হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তার নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমাদের এখানে দেখতে পাচ্ছেন RCF বক্স আসছে নৌকায়। তো আজকে নৌকায় পিকনিক হবে, তো এই জন্য আমরা বক্স উঠাই নিচ্ছি। তো এখানে একজোড়া বক্স, একটা জেনারেটর যাবে। তো দেখেন আমাদের এখানে বক্স উঠানো হচ্ছে ভ্যানে। তো আমাদের এখানে জেনারেটর আগের থেকে আমরা উঠাই রাখছি। তো এখন আমরা বক্সটা উঠাবো। তো বক্স ওঠানো হচ্ছে আমাদের ভ্যানে। তো আমরা বাজার থেকে নৌকায় উঠবো। তো আমাদের একটা বক্স ওঠানো হয়ে গেছে। তো আমাদের এর সাথে যাবে ষোলো চ্যানেলের মিক্সার, একটা four zero eight zero machine. তো আমরা আজকে পুরো ভিডিওটা দেখাবো, তো আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। নৌকায় বক্স ওঠানো হবে। আসলে নৌকায় খুবই কষ্ট ভাড়া মারা, কারণ নৌকায় বক্স উঠানো নামানো খুব কষ্ট হয়। জেনারেটরের কথা তো না বললেই নয়, কারণ জেনারেটর উঠাইতে গেলে খুবই কষ্ট হয়। তো আজকে আপনাদের দেখাবো যে কত কষ্ট করে আমরা নৌকায় বক্স উঠাচ্ছি এবং জেনারেটর উঠাচ্ছি। দয়া করে ভিডিওটা পুরোটাই দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটা বাইর করা হয়েছে, এখন আমরা উঠাই ফেলাবো। তো দেখেন আমাদের চাচা মেশিনটা নিয়ে উঠাইতেছে। তো আমাদের সব কিছু হয়ে গেছে, বান্ধা হয়ে গেছে, এখন আমরা চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে বক্স উঠাচ্ছে ভ্যানের থেকে নৌকায়। তো দেখেন কি কষ্ট, আসলে খুবই কষ্ট। তো আপনাদের উল্টা পাশটা দেখালাম না, কারণ যদি দেখতেন অনেক উঁচু জায়গা। তো দেখুন আমরা এখন নৌকার ছাদে উঠাবো। তো দেখেন চারজন মানুষ, খুবই কষ্ট ওঠানো। নৌকার চাইতে আমাদের বিয়ে বাড়িতে কি এমনি পিকনিক করলে অনেকটাই শান্তি পাওয়া যায়, কিন্তু নৌকায় আসলে দেখেন কি কষ্ট বক্স ওঠানো।
এখন আমাদের ছাদে ওঠানো হবে বক্স। তো এখন একটা উঠানো হয়েছে, আরেকটা বক্স আছে বাকি, তারপরে আমরা জেনারেটরটা উঠাবো। তো দেখেন ওই পাশ থেকে কি উঁচা জায়গা, দেখেন আপনারা, দেখেন ওখান থেকে আমাদের আনা হয়েছে। তো আমাদের ছাদে উঠানো হয়ে গেল একটা। তো আসলে আজকে পিকনিকে অনেক মানুষ, কিন্তু নৌকাটা ছোট হয়ে গেছে। তো আমরা বক্সটা খাড়া করে দিতে পারতেছি না লোক বেশির জন্য, বক্সটা আমরা শোয়াই দেবো। নৌকাটাও অনেক ছোট। তো আমাদের এখন এখানে বক্সটা শোয়াই দিলাম, আরেকটা বক্স এসে ওই পাশে শোয়াই দেবো। তো কারণ খাড়া করে দিতে চেয়েছিলাম, কারণ অনেক লোক নাচলে পরে যদি বক্সটা পড়ে যায়, এই জন্য আমরা বক্সটা খাড়া করে দিলাম না। তো দেখেন আমাদের শর্টকাটই করে দিছি। তো আমাদের এই বক্সটা ওঠানো শুরু হয়ে গেছে, বক্সটা উঠাই ফেলাবো। তো আমাদের এটাও নৌকায় ওঠানো হয়ে গেছে। তো আমরা এখন ছাদে উঠাবো। ছাদে ওঠানো লেই শেষ আমাদের উঠানো। তো দেখতে পাচ্ছেন আমরা জেনারেটর উঠায় ফেলেছি। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে পারছেন নৌকায় কত মানুষ উঠছে।